নমস্কার, দ্য ওয়ালের ইউটিউব লাইভে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। আরজিকরের ডাক্তারি পড়ুয়া খুন এবং ধর্ষণের ঘটনায় কিন্তু এখনো আরজিকরের ভিতরে যে আন্দোলন ডাক্তারি পড়ুয়াদের, সেই আন্দোলন চলছে। বুধবার আরজিকরের ভিতরের ঠিক ছবিটা কি সেটাই এখন আপনাদেরকে দেখাবো। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো প্রথমেই এই যে আন্দোলন মঞ্চ রয়েছে সেই আন্দোলন মঞ্চের ছবিটা দেখানোর জন্য। কার্যত প্রতি মুহূর্তে স্লোগান উঠছেন, ছাত্রীরা যেমন রয়েছেন তেমন ঠিক যারা ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন যেমন তেমনই চিকিৎসক যারা রয়েছেন, সিনিয়ররা রয়েছেন যেমন, তাদের স্যারেরা রয়েছেন যেমন, তারাও কিন্তু এই মঞ্চে উপস্থিত হচ্ছেন। আমি কথা বলার চেষ্টা করব যে তাদের এখনো মতামত কি, তারা কি বলছেন। সিবিআই তদন্ত করছে, কতটা আশা দেখছেন আপনারা?
দেখুন, এটা তো সময়ই বলবে। আস্থা রাখছি আমরা, কিন্তু আমরা চাই অতি দ্রুততার সঙ্গে সমাধান হোক, বিচার পাক আমাদের দিদি। কারণ সিবিআই আগে অনেক ইনভেস্টিগেশন করেছে, সেগুলো মানে দীর্ঘদিন ধরে চলেছে, সূত্র কিছু পাইনি, কিছুই না, আলটিমেটলি জাস্টিস পাইনি। আমরা চাই না আমাদের দিদির সাথে এরকমটা হোক, তাই আমরা চাই যে সিবিআই অতি দ্রুততার সঙ্গে এর সমাধান করুক, আমাদের দিদির বিচার চাই আমরা।
আরো একটা বিষয় জানতে চাইবো, শুধুমাত্র আরজিকর নয়, আজকে রাজ্যের বিভিন্ন যে সরকারি হাসপাতাল রয়েছে সেখানে জেনারেল ওয়ার্ড বন্ধ থাকছে, সেক্ষেত্রে রোগী পরিষেবা তো ব্যাহত হবে, মানুষ তো অসুবিধার মধ্যে পড়বে।
শুনুন, এটা একটা সবথেকে বড় ভুল খবর প্রচার করা হচ্ছে। ইনডোরে আউটডোর বন্ধ আছে, ইনডোরে পরিষেবা চলছে। সিনিয়র ডক্টর যারা আছেন, প্রফেসর যারা আছেন, তারা চালাচ্ছেন। আপনি এখানে যে কোনো পেশেন্ট পার্টিকে জিজ্ঞাসা করতে পারেন, তারাও কিন্তু বলবে এমার্জেন্সি চালু আছে আর আউটডোর বন্ধ আছে। বাকি যারা জুনিয়র ডক্টর, রেসিডেন্ট ডক্টর আছে তারা বন্ধ করেছেন, কিন্তু এটা ছাড়া আমাদের উপায় নেই।
ডেন্টাল কলেজগুলোর পক্ষ থেকে আমাদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা, স্টুডেন্ট ডাক্তার এবং ডাক্তাররা এসেছেন, তাদের পক্ষ থেকে তারা আমাদের এই
আগেও বলেছে আমরা বাধ্য হচ্ছি এটা করতে, কিন্তু সিনিয়র ডক্টর প্রফেসররা চালাচ্ছেন ওয়ার্ড, ওনারাও আমাদের সাথে আছেন, ওখানেও কাজ চালাচ্ছেন তারা।
আপনাদের সঙ্গে থাকার বার্তা দিয়ে রাতেও এক মহিলাদের মিছিল, স্বাধীনতার বলা হচ্ছে স্বাধীনতার মধ্যরাতে মহিলাদের মিছিল এবং মহিলারা রাস্তায় নামছেন, আপনারা কি সেখানে সামিল হবেন?
আন্দোলনে এসে সংহতি জানিয়ে প্রত্যেকটি কলেজ থেকে কিছু বার্তা রাখতে চান। সে কারণে আমি মাইক্রোফোন তুলে দিতে চাইছি ডেন্টাল ছাত্র আন্দোলনের প্রতিনিধি ডক্টর
নিশ্চয়ই হব আমরা। যেখানে যারা যেখানে আছে, শহরের বিভিন্ন প্রান্তেই মিছিলটা করা হচ্ছে, যে যেখানে আছে আমরা নিশ্চয়ই যাব।
যারা বিভিন্ন ডেন্টাল কলেজ থেকে আজকে এই আন্দোলনের সংহতি জানাতে এসেছে, প্রত্যেকটা কলেজের প্রতিনিধিদেরকে আমরা আহ্বান জানাচ্ছি এই আন্দোলনের মঞ্চে এসে উপস্থিত হওয়ার জন্য এবং তারা তাদের কলেজের পক্ষ থেকে একজন প্রতিনিধি হিসাবে এই
আর আমি আহ্বান জানাবো, যদি আরও কোনো মহিলা এসে আমাদের সাথে যুক্ত হতে চান তো তারাই যাতে অবশ্যই আসেন, কারণ এটা স্বাধীনতার ব্যাপার। আর কালকে আমরা জানি যে স্বাধীনতা দিবস, আর আমরা কি আদতেও স্বাধীন, সেই প্রশ্ন বারবারই উঠে আসছে।
একদমই স্বাধীনতার মধ্যরাতে আজ আমরা দেখতে পাবো যে শহর কলকাতা বা তিলোত্তমার বুকে কিন্তু মানুষ শুধুমাত্র নয়, মহিলারা শুধুমাত্র নয়, পুরুষ শুধুমাত্র নয়, সকল শ্রেণীর মানুষ কিন্তু আজ মধ্যরাতে রাস্তায় নামবে কলকাতা শহরে।
আন্দোলনের মঞ্চে আন্দোলনকে সংহতি জানিয়ে দু চার কথা বলুন। সেজন্য আমরা আমাদের এই আন্দোলনের মঞ্চ থেকে প্রত্যেক ডেন্টাল কলেজে যারা এসেছে কলেজের প্রতিনিধি হিসাবে তারা এখানে এসে উপস্থিত হোক এবং তাদের কলেজের পক্ষ থেকে এই আন্দোলনকে সংহতি জানিয়ে দু চার কথা বলার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
আমি আরো একটা বিষয় জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে মিছিল করে শ্যামবাজার মোড় থেকে ডেন্টাল কলেজগুলো যেগুলো রয়েছে সেই ডেন্টাল কলেজের যে সমস্ত ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। ঠিক আরজিকরের ভিতরে ছবিটা কি আমি বলবো, অপোজিটে একটি এসএফআই ডিওয়াইএফআই এর একটি মঞ্চ করা হয়েছে, সেখান থেকে তারা প্রতিবাদ জানাচ্ছে। এছাড়াও বিভিন্ন যে সরকারি বেসরকারি হাসপাতালের চিকিৎসকরা রয়েছেন তারাও কিন্তু এই মঞ্চে আসছেন। এছাড়াও যে পুলিশ বাহিনী রয়েছে সেই পুলিশ বাহিনী থেকে নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে এই আরজিকর চত্বর। সিবিআই এই পুরো ঘটনা তদন্ত করছে, ধৃতর সঙ্গে কথা বলছে, জিজ্ঞাসাবাদ করা চলছে।
ইতিমধ্যেই জানা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই হয়তো সিবিআই টিম এই আরজিকর হাসপাতালে আসতে পারে। এমার্জেন্সি বিভাগের যে তৃতীয় তলায় অর্থাৎ থার্ড ফ্লোরে যে ঘটনা ঘটে, অর্থাৎ চার তলায় যে ঘটনা ঘটে সে নিয়ে তদন্ত করবে সিবিআই, ঘটনাস্থল পরিদর্শন করবে। তার আগে আরজিকরের যে ছবিটা, সে ছবি আপনাদেরকে দেখাচ্ছে। আরো একটা বিষয় দেখানোর চেষ্টা করবো, এটা তো আরজিকরের সামনের ছবি, আরজিকরের পিছনের দিকে অর্থাৎ যেদিকে আউটডোর রয়েছে, এমার্জেন্সি রয়েছে, সেদিকের ছবিটা কি সেটাও আপনাদেরকে এখন দেখাবো। আরজিকরের সামনের দিকে যেমন আন্দোলনরত পড়ুয়ারা বা ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন, তেমন এমার্জেন্সির সামনে যে ছবি, এমার্জেন্সির সামনে ছবি আপনাদেরকে দেখাচ্ছি। অন্য সময় আরজিকরের যে ছবি, সেই ছবি কিন্তু সচরাচর এই অবস্থায় দেখা যায় না। এমার্জেন্সি যে বিভাগ রয়েছে সেই এমার্জেন্সি বিভাগ এটা এই বিল্ডিং এর কিন্তু চারতলা অর্থাৎ থার্ড ফ্লোরে এই ঘটনা ঘটে। তারপর যে সমস্ত মানুষ রয়েছেন চিকিৎসার জন্য এসেছেন, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা পরিষেবা পাচ্ছেন কিনা, পরিষেবা ব্যাহত হচ্ছে কিনা। আপনাদের কি রোগী ভর্তি রয়েছে?
কি বলবো আর থাক, কিছু বল।
আপনাদের কি রোগী চিকিৎসা হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ, আছে আছে, খুব কম, সেইভাবে হচ্ছে না, আগের মতো হচ্ছে না।
ডাক্তার আসছে, রুগীর পাশে যাচ্ছে না, তফার থেকে কথা বলে চলে যাচ্ছে।
মানে পরিষেবা পাচ্ছেন না যে আপনার রোগী ভর্তি রয়েছে? আমি আরো একবার কিছু মানুষের সঙ্গে কথা বলবো যারা হাসপাতালে পরিষেবা নিতে এসেছেন। রোগী ভর্তি রয়েছে ভিতরে,
আমার মা।
তাকে কি দেখা হচ্ছে, পরিষেবা দেওয়া হচ্ছে?
ওই সারাদিনে একবার হয়তো ডাক্তার আসলে আসছেন, একবার দেখে চলে যাচ্ছেন। আজকে ১১ দিন ভর্তি মাকে নিয়ে। এর আগে তো ভালোই দেখছিলেন ডাক্তারবাবুরা, কিন্তু এই ঘটনার পরে দেখছেন, কিন্তু খুব কম দেখছেন।
সারাদিনে কতবার চিকিৎসকরা আসছেন?
২-৩ বার আসছে। সকালে একজন আসছে, দুপুরে একজন আসছে, ডাক্তারবাবুরা আসছেন। মানে যারা দেখছিলেন ও এবার অন্য ডাক্তাররা আসছেন।
মা কি 11 দিনের তুলনায় সুস্থ হয়েছেন নাকি মা একই অবস্থায় রয়েছে?
প্রথমে মাঝে কদিন সুস্থ হয়ে গেছিল, আবার ধরো জ্বর আসছে মাঝে মাঝে, আবার অসুস্থ হয়ে যাচ্ছেন। সকালে ডাক্তারবাবু এসেছিলেন, বললাম ওনাকে যে মার জ্বর এসছে, তা উনি একটা ওষুধ লিখে দিলেন, ওষুধ খাওয়ালাম।
একদমই যে কথাটা আমরা বারবার বলছিলাম যে আরজিকরের এই আন্দোলনের পর রোগী পরিষেবা কেমন রয়েছে, আমি সেটাও মানুষের সঙ্গে কথা বলছি যারা এখানে আসছেন, যাদের বাড়ির লোক এখানে ভর্তি রয়েছেন, তাদের কি মতামত? আপনার কি কেউ ভর্তি রয়েছেন ভিতরে?
ছেলে, ছেলে।
ছেলেকে কি দেখা হচ্ছে, পরিষেবা পাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, পাচ্ছে।
আর এই যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটা সম্মতি দিচ্ছেন এই যে আন্দোলন?
হ্যাঁ, এ তো আমাদেরই আন্দোলন, তাই না? তাহলে একজন মানে এত বড় ডাক্তার যে আমাদের পরিষেবা দেয়, আমাদেরকে আমাদের জীবন ফিরিয়ে আনে, তাহলে তিনি ইয়ে হলেন, তাহলে আমাদের তো 100 বার সম্মতি দেওয়া উচিত, 1000 বার।
আমরা রোগীর পরিজনদের সঙ্গে কথা বলছিলাম, অর্থাৎ তারা পরিষেবা পাচ্ছেন কিনা, তাদের যে বাড়ির লোক ভর্তি রয়েছেন তারা পরিষেবা পাচ্ছেন কিনা, সে সমস্ত আপনাদের সামনে তুলে ধরলাম। স্বাস্থ্য অধিকর্তা তিনি কিন্তু এখানে এসেছিলেন, এখানকার যে প্রিন্সিপাল রয়েছেন তার সঙ্গে কথা বলেন। এছাড়াও বিভিন্ন যে বিস্তারিত আন্দোলন চলছে, অর্থাৎ আরজিকরের বাইরে যে উত্তাল পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিও আপনাদেরকে দেখাচ্ছে। পুলিশ বাহিনী কার্যত নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলেছে। এছাড়াও এমার্জেন্সির বাইরে এখনো কিন্তু যেই এমার্জেন্সির বাইরে এই ঘটনা ঘটে, অর্থাৎ আরজিকরে যে পড়ুয়া, ডাক্তারি পড়ুয়ার খুন এবং ধর্ষণের ঘটনা ঘটে, সেই এমার্জেন্সির বিভাগের বাইরে যে গেট রয়েছে সেই গেটে কিন্তু সিকিউরিটি দিয়ে মুড়ে ফেলা হয়েছে। সে ছবি আপনাদেরকে সরাসরি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে দেখাচ্ছি। রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলন চলছে, বিভিন্ন প্রান্তের যে সমস্ত চিকিৎসকরা রয়েছেন, যে সমস্ত মেডিকেল কলেজ রয়েছে, সে সমস্ত মেডিকেল কলেজের পড়ুয়ারা রয়েছেন, তারা কিন্তু আসছেন, এই আন্দোলনে যোগ দিচ্ছেন। এছাড়াও যে সমস্ত মানুষ এই আন্দোলনে যোগদান দিচ্ছেন তাদের যে বক্তব্য সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে আন্দোলন মঞ্চ, এই আন্দোলন মঞ্চেই কিন্তু বিক্ষোভ বা প্রোটেস্ট চলছে। তাদের একটাই স্লোগান, বিচার চাই, বিচার যতক্ষণ না পাওয়া যাবে ততক্ষণ এই আন্দোলন চলবে। গতকালই মহিলা কমিশন এসেছিল রাজ্যে, এরপর আরজিকর হাসপাতালে সেই মহিলা কমিশন আসে, তারপর লালবাজারে যায়। আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে কার্যত উত্তপ্ত গোটা বাংলা, এবং সেই বাংলার বিভিন্ন যে সমস্ত মহিলারা রয়েছেন তারা কিন্তু স্বাধীনতার মধ্যরাতে রাস্তায় নামার সিদ্ধান্ত নিয়েছেন। রাস্তায় তারা নামবেন, অর্থাৎ স্বাধীনতার মধ্যরাতে আজ যাদবপুর একাডেমি কিংবা কলকাতার বাইরে দেখা যাবে শুধু মেয়েরা নয়, তাদের সঙ্গে তাদের বাড়ির লোকরাও কিন্তু কার্যত তিলোত্তমার বুকে নেমেছে। সে ছবির দিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। তার আগে আরজিকরের ছবিটা কি ঠিক কি সেটাই আপনাদেরকে দেখানো হচ্ছে।
No security, no duty. No justice, no duty. No safety, no duty.
শোনা যাচ্ছে সিবিআই যে টিম, সে টিম নির্যাতিতার বাড়ি সোদপুরে যাবে এবং বাড়ির লোকের সঙ্গে কথা বলবে। এছাড়াও আরজিকর হাসপাতালেও আসতে পারে তারা, ঘটনাস্থল পরিদর্শন করবেন তারা। বুধবারে আরজিকরের ছবিটা ঠিক কি, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন দেখার বিষয় যে এই জল কতদূর এগোয় এবং আরজিকরের ভিতরে কি কি ঘটনা ঘটছে সে সমস্তই আপনাদের সামনে তুলে ধরবো। বিস্তারিত আপডেটের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে।
We demand, we want, we demand, we want.